টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করতে চান? আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনি খুব সহজে টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করতে পারবেন।
Surprise!
প্রথমে আপনি আপনার প্লে স্টোরটিকে ওপেন করে নিন। প্লে স্টোরটি ওপেন করার পরে এখানে সার্চ অপশান পাবেন। এই সার্চ অপশানে গিয়ে সার্চ করুন বা এখানে লিখুন টেলিগ্রাম। দেখেন টেলিগ্রাম লেখার সাথে সাথে এখানে কিন্তু টেলিগ্রাম চলে আসছে। আমি টেলিগ্রামের উপরে ট্যাপ করে এখান থেকে দেখেন এই ইনস্টল আছে, এটা এখান থেকে ইনস্টল করে নিতে হবে। এখান থেকে এই ইনস্টলের উপরে ট্যাপ করতে হবে। আমি ইনস্টলের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে দেখেন এটি উনত্রিশ এমবির একটি অ্যাপ, এটি ইনস্টল হচ্ছে। এটি ইনস্টল হওয়ার জন্য আপনার কিন্তু ইন্টারনেট কানেকশান থাকতে হবে। দেখেন এটি ইনস্টল হয়ে যাচ্ছে। ইনস্টল হওয়ার পরে এখানে যে ওপেন আছে, ওপেনের উপরে ট্যাপ করতে হবে। ওপেনের উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে স্টার্ট মেসেজিংয়ের উপরে ট্যাপ করে এখান থেকে যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউর উপরে ট্যাপ করলে এখান থেকে অ্যালাউ অপশন চাইবে, অ্যালাউ করে দিতে হবে। এরপরে দেখেন এখানে একটি ফোন নাম্বার ইনপুট করতে হবে। ফোন নাম্বার দেওয়ার পরে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখান থেকে দেখেন কান্ট্রির উপরে ট্যাপ করে এখান থেকে আমি যেহেতু বাংলাদেশে আছি, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে এই যে তীর আইকন আছে, তীর আইকনের উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এখানে এই যে কন্টিনিউ লেখা আসছে, কন্টিনিউ উপরে ট্যাপ করে এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে দেখেন এটি একটু লোডিং নিচ্ছে। এখান থেকে ইমেইলে কিন্তু পাঁচ ডিজিটের একটি কোড চলে যাবে, ওই কোডটি এখানে ইনপুট করতে হবে। অর্থাৎ পাঁচ ডিজিটের এখানে যে কোডটি চলে আসছে, এখান থেকে দেখেন আমি কোডটি নিয়ে কপি করে নিয়ে এখানে আমি ইনপুট করে দিলাম। দেখেন পাঁচ ডিজিটের কোড এখান থেকে ইনপুট করে দেওয়ার পরে এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আগে থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন আছে তাদের এখানে শো করা হচ্ছে। দেখেন এখান থেকে দেখা যাচ্ছে এবং এখান থেকে আপনি খুব সহজেই চাইলে প্রোফাইল পিকচারও সেট করতে পারবেন। এর জন্য আপনাকে আবার টেলিগ্রামে ঢুকতে হবে। ঢুকে এখান থেকে দেখেন tap to allow access to your camera এবং এখানে ডান সাইডে দেখেন tap to allow access to your gallery. গ্যালারির উপরে ট্যাপ করে এখান থেকে যে ছবিটা আপনি দিতে চাচ্ছেন বা যে পিকচারটা আপনি দিতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে কিন্তু খুব সহজেই দিতে পারবেন। দেখেন আমি এই ছবিটা এখান থেকে সিলেক্ট করে এই যে টিক আইকন আছে নিচে, টিক আইকনের উপরে ট্যাপ করে দিলে কিন্তু ছবিটা সিলেক্ট হয়ে গেল। এভাবে খুব সহজে আপনারা একটি টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সেখানে প্রোফাইল পিকচারও সেট করতে পারবেন। চাইলে এখান থেকে আপনি আবার চেঞ্জও করে নিতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।